দর্শক, আমরা অবস্থান করেছি Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, Gazipur. দর্শক, ইউজ পরিমাণ তরমুজ আছে আজকের বাজারে, দেখতে পাচ্ছেন। তো আজকের বাজারে তরমুজ কত টাকা বিক্রি করা হচ্ছে সেটা আমরা জানিয়ে দেব। আর এই মুহূর্তে আছি আমরা মায়ের দোয়া বাণিজ্যালয়, আর তার পাশাপাশি আছে কিন্তু কাজী ফার্ম বাণিজ্যালয়, তার পাশাপাশি আছে চাপাই নবাবগঞ্জ ফল ভান্ডার। দর্শক, এই তিনটি দোকানের মাঝখানে আমরা ছিলাম। তো আজকের বাজারে এই যে দেখতে পাচ্ছেন যে তরমুজ কিন্তু কাটা আছে। তো বর্তমান বাজারে কিন্তু গতকালকে থেকে আজকের বাজার কিন্তু পরিবর্তন হয়েছে কিনা সেটা জানবো। তবে বাজারে পর্যাপ্ত পরিমাণ তরমুজ আছে। তো আজকের বাজারে তরমুজ কত টাকা কেজি বা পিসে বিক্রি করা হচ্ছে, আর যারা আসবেন কাজী ফার্ম এখানে আসতে পারেন, আসা তারপরে এখান থেকে দেখে শুনে তরমুজ নিয়ে যেতে পারবেন। তো বাজারে আমদানি কীরকম তরমুজের সেটা আমরা অবশ্যই জানবো, আর কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আমরা জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ, সাথে থাকুন। দর্শক, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন তরমুজ আছে। তো আজকের বাজারে 26,000 টাকা শ বিক্রি করা হচ্ছে, 24,000 টাকা শ বিক্রি করা হচ্ছে। বিভিন্ন রেটে কিন্তু আজকের বাজারে তরমুজ বিক্রি করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, এই পাশে আরও কিছু তরমুজ দেখতে পাচ্ছেন। তো বাজারে তরমুজের আমদানি কীরকম সেটা আমরা জানবো। আর এই মুহূর্তে আমরা আছি, এটা কি কোন দোকান, নাম কি?
মিসাল শাহজালাল শাহপরান বাণিজ্যালয়।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করেছি মিসেস শাহজালাল শাহপরান বাণিজ্যালয়ে। তো বাজারে তরমুজের আমদানি কি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
এই যে তরমুজের আমদানি কীরকম
আমদানি মোটামুটি এখন একটু বাড়ছে।
বাড়ছে না? কত টাকা আজকের এই যে এই লটটা বিক্রি করতেছেন?
লটটা বিক্রি করছি মানে 20, 22, 18 এরকম বিক্রি হয়েছে, মানে সব।
20,000, 22,000, 18,000 এইভাবে সব বিক্রি করা হচ্ছে।
জি জি,
আর এই যে এই লটটা
এই লটটা বিক্রি হয়েছে 18,000 টাকা।
18,000 টাকা। বাজারে এই তরমুজের আমদানি বেশি না কম?
আমদানি মোটামুটি কম আছে,
এই তরমুজের দাম আরো বাড়ার সম্ভাবনা আছে,
সামনে বাড়ার সম্ভাবনা, সামনে একটু কমার সম্ভাবনা আছে। আমদানি বেশি হবে, দাম কমবে।
আরো আমদানি বেশি হয়ে যাবে, তখন দাম তো অটোমেটিকভাবে কমে যাবে। আপনাদের এই কোন জেলা থেকে আসা এই তরমুজটা?
এটা আপনার বরিশাল
আপনারা আনারস বিক্রি করেন না?
আনারস, যে আনারস বিক্রি,
আনারস বিক্রি করেন। এই যে এই লটটা কত টাকা বিক্রি করা?
এগুলো বিক্রি, এটাও 18 টাকা বিক্রি হচ্ছে।
সাইজে তো ছোট,
সাইজ ছোটো হলেও মানে এটা আর সাইজ বড় ছোটো আছে।
তাহলে এক একটা পিস কত টাকা পড়তেছে?
এক একটা পিস কেনা পড়তেছে আপনার 180 টাকা মালের দাম, বাজার খরচ আছে সব নিয়ে আমার কাছে আপনার 190-95 টাকা পড়বো।
180 টাকা। দর্শক, এই মুহূর্তে আমরা গাজীপুরে ছিলাম। তো আজকের বাজারে আমরা তরমুজের দামটা দিয়ে দিচ্ছি। আর এই পাশেও আপনারা আরেকটা লট দেখতে পাচ্ছেন। এই লটের আজকের বাজারে কিন্তু বিক্রি করা হচ্ছে 20,000, 22,000 এরকমভাবে সব বিক্রি করা হচ্ছে। তবে আমরা একটু অন্য একটা দোকানে যাওয়ার চেষ্টা করব কত টাকা বেচা কেনা হচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তরমুজ কিন্তু গাড়ি থেকে নামানো হচ্ছে, আর এখানে কিন্তু তরমুজ রাখা আছে। তো এই যে আমরা এই মুহূর্তে জনতা এন্টারপ্রাইজ আমরা ছিলাম, তো জনতা এন্টারপ্রাইজে তরমুজ কিন্তু বর্তমানে কিন্তু আমদানি হচ্ছে। তো আজকের বাজারে তরমুজ এই কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা জানিয়ে দিয়েছি। তো পরবর্তী বাজার আগামীকাল, আর সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।